আমেরিকার প্রযুক্তি উদ্যোক্তা এলন মাস্কের মালিকানাধীন প্রতিষ্ঠান স্টারলিংকের স্যাটেলাইট নির্ভর ইন্টারনেট আসছে বাংলাদেশে। এপ্রিলে ঢাকায় অনুষ্ঠেয় আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনে ইলন মাস্কের সম্ভাব্য উপস্থিতি ঘিরে নেট প্রযুক্তি বিপ্লবেরও প্রত্যাশা হয়ে উঠেছে জোরদার। স্টারলিংকও ইতোমধ্যেই বাংলাদেশে কার্যক্রম শুরুর প্রক্রিয়ায় যুক্ত হয়েছে। এর ফলে দেশের দুর্গম এলাকায় ইন্টারনেট সংযোগ আরও সহজ এবং কার্যকর হয়ে উঠতে যাচ্ছে। শাহেদ জাহিদের প্রতিবেদন।
প্রয়োজন বলুন, অভ্যাস বলুন, বিশ্ব জুড়েই ইন্টারনেট আজ মানুষের প্রতি মুহূর্তের চাওয়া। অফিস, বাসা, পথঘাট সবখানেই যেন জরুরি অনুষঙ্গ ইন্টারনেট। আর Bangladesh এর মতো দুর্গম এলাকা সম্বলিত দেশে তো চাই সহজে পৌঁছানোর মতো ও সংহত নেট। আর স্টারলিংক সারা বিশ্বের ব্যবহারকারীদের কাছেই উচ্চগতির ইন্টারনেট সরবরাহের জন্য জনপ্রিয়। স্টারলিংকই বিশ্বের প্রথম এবং বৃহত্তম স্যাটেলাইট ইন্টারনেট। বিশ্বের যেসব অঞ্চলে অপটিক্যাল ফাইবার পৌঁছানো দুঃসাধ্য, সেখানে খুব সহজেই পৌঁছে যেতে পারে স্যাটেলাইট ইন্টারনেট। এই পদ্ধতিতে দুর্গম এলাকায় নেট সেবা পৌঁছে দেওয়ার জন্য জনপ্রিয় হয়ে উঠেছে স্টারলিংক। এটি ইলন মাস্কের মালিকানাধীন কোম্পানি স্পেস এক্সের একটি অঙ্গ প্রতিষ্ঠান। Starlink network streaming, online gaming, video call সহ নানা প্রয়োজনে ব্রডব্যান্ড ইন্টারনেট সরবরাহ করে। পৃথিবীর নিম্ন কক্ষপথের বিভিন্ন স্যাটেলাইট নেটওয়ার্ক ব্যবহার করে থাকে স্টারলিংক। কয়েক বছর ধরেই দক্ষিণ এশিয়ার দেশগুলোর বাজারে ঢুকতে চাইছে স্টারলিংক। এবার এই উদ্যোগে গতি যোগ হলো। ইতোমধ্যেই স্টারলিংক Bangladesh এ কার্যক্রম শুরুর পরিকল্পনা এগিয়ে নিয়েছে। দেশে স্টারলিংক এলে দুর্গম এলাকায় নেট সংযোগ আরও সহজ এবং কার্যকরে গুরুত্বপূর্ণ অধ্যায় যোগ হবে ধারণা করা হচ্ছে। Shahed Zahidi, B T V news.